আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Golam Mostafa. আমি গত কয়েক বছর যাবৎ একটা আরএমজি সেক্টরে জব করছি। তো সেখানে আমি সাপ্লাই চেনে আছি। তো সাপ্লাই চেইন আমি যেখানে আছি সেখানে থেকে আমি প্রায় দেখতেছিলাম বিভিন্ন প্রতিষ্ঠানের এই সাপ্লাই চেনের ব্যাপারে, পিজিটি সাপ্লাই চেইন। তো আমি ভাবলাম যে আমার এই কোর্সটা করা উচিত, কারণ এখানে অনেক ল্যাকিংস আছে, আমার অনেক কিছু জানা উচিত। সেই থেকে আমি কয়েকটা প্রতিষ্ঠানে গিয়েছিলাম, নিয়ে এসেছি। তো কম্পারেটিভলি তখন আমি ইয়ে করলাম, তো তা ভাবলাম যে এই জায়গাটা আমার কাছে মনে হয় ভালো হবে, আমার জন্য সুইটেবল হবে। এবং আমি আজকে প্রায় কোর্স শেষ করার পর্যায়ে, আমাদের নেক্সট উইক আমাদের ফাইনাল পরীক্ষা। তো আমি যতটুকু শিখছি আশা করি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো শিখতে পেরেছি এবং আশা করি আমি যতটুকু শিখছি এটা আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি অ্যাপ্লাই করতে পারবো। এবং আমি যত মনে করি যে এখানে আমার অনেক কিছু ল্যাকিংস ছিল, যেমন এলসি কমার্শিয়াল সাবজেক্টটা আমার এলসি টেলসির ব্যাপারে অনেক কিছু জানতাম না, কিন্তু এখানে যাওয়ার পর অনেক কিছু আমি ক্লিয়ার জানতে পেরেছি। ট্রান্সপোর্টেশন নেগোসিয়েশনটা সবচেয়ে ভালো। আমি লোকাল পারচেজ আছি, নেগোসিয়েশন আমার জন্য খুব ইয়ে ছিল এবং এখানে ওনারা সারা যেভাবে নেগোসিয়েশন করিয়েছেন, আমাদের প্র্যাকটিক্যাল যেভাবে আমরা নেগোসিয়েশন করছি কয়েকটা টিম মিলে, এটা আমার জন্য খুব ফ্রুটফুল হয়েছে বলে আমি মনে করি। এবং আমি মনে করি আপনারা যারা পরবর্তী শিখতে চান এখানে আসলে ভালো একটা অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।